মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার। আই ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়দ ফখরুল আউয়ালিন, সুদ উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদ ও শুদ্ধ হামারু জবিন। এর নবীর আশিকের দল, আল্লাহ বলে গোলাম, আমি রব্বুল আলামিনকে যদি পাইতে চাও, আমার নবীর আদর্শ নিয়ে যারা যারা টানাটানি করে, আমার নবীকে যারা একবারে শেষ নবী মানবে না, তাদের বিরুদ্ধে তোমাদের জন্য জিহাদ করা ফরজ হয়ে গেছে। কারণ আমার নবীকে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম শেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। যারা নবুয়তি দাবি করে, এই পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানির সম্প্রদায় বলে নবুয়ত এই কথা বলে নাই, নবীর পরে আর নবী আসবে, নবীর দরজা বদ্ধ নাই। আমার আল্লাহর সাথে নাফরমানি, নবীর কথার সাথে নাফরমানি। মুসলমান তুমি ঘুমাও, আর নবীর চেয়ার নিয়ে টানাটানি করে মায়ের নবীর রওজায় শুয়ে শুয়ে ডাকে, ওরে উম্মত, এখনই তোমার ঘুম ভাঙ্গে না। যেই দিন মুসলমান প্রকাশ্যে দেখবা তারা তোমাদের উপর নির্যাতিত চালাইবে, প্রকাশ্যে আইসা তোমাদের উপর হামলা করবে। আমরা এক বাক্যে বলতে চাই, কোন নাস্তিক বেঈমান যদি আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করে, আমার নবীর খতমে নবুয়তের আন্দোলনকে নিয়ে অপপ্রচার অপপ্রচার চালানোর জন্য চেষ্টা করে, যাদেরকে আমরা এই জমিনের মধ্যে এক বিন্দু পরিমাণে রক্ত থাকতো নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই আইন বাস্তবায়ন করতে চাই, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবী আমার হাদিসের মধ্যে কয়, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার আল্লাহ জানায়া দেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী আমার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। গোলাম, আল্লাহ যেখানে বলছে আমার পয়গাম্বরের পরে আর কোন নবী নাই, নবীকে আমি সিল মারা করে দিয়েছি, নবুয়তির দরজাকে আমি মুহাম্মদের দ্বারা সিলগালা করে দিয়েছি। আজকে আমার মায়ার নবীর পরে অনেকে গোলাম আহমদ কাদিয়ানি নামক ভ্রান্ত নবী আকীদা দাবি করে, তারা তো নবী না, নবীর নামে নবীকে কলঙ্ক করতে চায়, ঠিক কিনা? কারণ আল্লাহর পয়গাম্বর নিজেই বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। এ উম্মত শুনিয়া নাও, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না। চিন্তা করে দেখো রে মুসলমান, এই কাদিয়ানি না আমার নবীর চেয়ারকে নিয়ে টানাটানি করে, আর মুসলমান তুমি ঘরের মধ্যে ঘুমাও, মায়ার নবীর সাফায়াত যদি পাইতে চাও, ওই পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে কারা কারা যাইতে হাত রাজি আছো, হাত উঠায়া দেখাও। একটাই স্লোগান থাকবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। গোলাম মাহমুদ কাদিয়ানিরা কাফের কাফের কাফের, কাদিয়ানি কাদিয়ানি, সবাই কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। যারা কাদিয়ানিকে কাফের না বলবে এরাও কাফের। কাদিয়ানিরা এমন মসজিদ আছে যে ইমামও কাফের, মুসল্লিও কাফের। আমাদের মুসলমানের দেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, অন্যান্য হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কাদিয়ানিরাও থাকবে, কিন্তু মুসলমানের পরিচয় থাকতে পারবে না। তাদের পাসপোর্টের মধ্যে মুসলমান নাম থাকবে না, কারণ আমার নবীকে শেষ নবী মানে না, মানে না। যেই জাতি আমার নবীকে, আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করতে চাও, তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি বাংলার মাটিতে থাকতে চাও তাহলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে চ চরমোনাই পিসাব, মধুপুরের পিসাব, সমস্ত উলামায়ে কেরামদা একই দল মত নির্বিশেষে আমাদের যাওয়া দরকার আছে না নাই? এই জন্য জুমার নামাজে মেসেজ দিতে চাই, বিশ্বের সমস্ত মুসলমান এক হয়ে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, না হয়তো বড় আন্দোলন দেব। এই আন্দোলনের মাধ্যমে আমরা নবীর জন্য জীবন দিব, দরকার হয় নিজের রক্ত দিব, নিজের জান কুরবান করব। নবীর জন্য জীবন দিলে এই জীবন বিফলে যায় না। যারা নবীর সত্যিকার আশিক, নবীকে যারা বলে শেষ নবী না, তারপরে তুমি কেমনে ঘুমায় থাকো? ইহুদি বেঈমান নাস্তিকেরা আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করে, আমার নবীকে গালি দেয়। মুসলমান ইমানদার, তারপরেও তুমি ঘুমাও ঘুমাও, আমার নবীর আশিক দাবি করো, আর নবীর চেয়ার নিয়ে টানাটানি করে। নবীকে শেষ নবী যারা মানবে না তারাও কাফের, যারা সাপোর্ট করবে তারাও কাফের। এই জন্য সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে পনেরোই তারিখ পনেরোই নভেম্বর দলমত নির্বিশেষে এক বাক্যে স্লোগান থাকবে, কাদিয়ানি কাফের। সবাই কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই কথাটা মানুষের কাছে বারবার মেসেজ দেওয়া, মেসেজ দেওয়া। কারণ আমার নবীর রওজায় শুইয়া শুইয়া কষ্ট পায়। এরে নবীর আশেকের দল, খালি মিলাদ পড়লেই তো হবে না, নবীর জন্মের কেক কাটলেই তো হবে না। যারা আমার মায়ার নবীর এই চেয়ার নিয়ে টানাটানি করে, তাদেরকে সংসদের মধ্যে বাস্তবে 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 তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সংসদের মধ্যে হলেও একবার হইল ঘোষণা আমরা দেখতে চাই। এই জন্য মোহাম্মদ হরগজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আল্লাহ পাক যতক্ষণ হুকুম না করেন নবী বলেন না, নবী ততক্ষণ বলেন না যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল না বলে। আমার মায়ার নবীর কথা না, আমার নবীর হাদিসের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো নিজেই বলেন, মা কানা।